মেয়েদের পাঁচটি হল প্রশাসন চাইলেও এখন সবাইকে জায়গা দিতে পারবে না। সেক্ষেত্রে আমরা প্রস্তাব রাখছি যে আপাতত একটা সমাধান করার জন্য হলেও আশেপাশে যে কোনো জায়গায় একটা নিরাপদ জায়গায় মেয়েদের জন্য একটা বিল্ডিং ভাড়া করা হোক অথবা কিনে নেওয়া হোক, যাতে হল নির্মাণের আগে অবধি তাদেরকে প্রশাসন জায়গা দিতে পারে। এছাড়া আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অনেক জায়গা পড়ে আছে যেগুলো আসলে খুব প্রোডাক্টিভ কাজে ব্যবহার করা হচ্ছে না। তো সেই জায়গাগুলো আমরা চাই সেই জায়গাগুলোকে আমাদের মেয়েদের হল বাড়ানোর কাজে ব্যবহার করা হোক। আমরা জানি একটি সময় সাপেক্ষের ব্যাপার, কিন্তু বছরের পর বছর ধরে এই দীর্ঘ দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী শব্দটা শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়েছি। প্রশাসনকে বলতে গেলে প্রশাসন আমাদেরকে শোনায় যে এটা একটা দীর্ঘ এটা দীর্ঘ সময়ের একটা কাজ, এটা এত সহজে হবে না, আমরা চাইলে করে দিতে পারবো না। কিন্তু কেউ পদক্ষেপ নিচ্ছে না, শুধু বলেই যাচ্ছে বলেই যাচ্ছে যে এটা একটা দীর্ঘস্থায়ী কাজ, এটা এত দ্রুত সমাধান করা সম্ভব না, শুধু বলেই শেষ, কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। আমরা আজকে ছয় দফা দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমাদের দাবিগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতভাগ আবাসিককরণ করতে হবে, দুই, প্রথম বর্ষের প্রথম দিন থেকেই সিট প্রদান করতে হবে, তিন, মেয়েদের হল সংখ্যা বাড়াতে হবে, চার, নতুন হল নির্মাণের আগে অবধি যাদের আবাসন সমস্যা আছে তাদের আবাসন সমস্যা নিশ্চিত করতে হবে ক্লাস শুরুর আগেই। এক্ষেত্রে সাত দিনের মধ্যে আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। পাঁচ, হলগুলো সংস্কার করতে হবে, বিল্ডিংগুলো নিরাপদ কিনা তা পরীক্ষা করতে হবে, খাবারের মান, স্বাস্থ্য সেবা, লন্ড্রি সেবা, বিশুদ্ধ পানি, স্যানিটাইজেশন, অবকাঠামোগত সংস্কার, প্রশাসন কর্তৃক তদারকি ইত্যাদি করতে হবে। ছয়, মেয়েদের হলের আশেপাশে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে।